रात का है अपना मजा, आ यार मस्ती में तू झूम जा।
পাকিস্তানের সুন্দরী নায়িকা Hania Aamir সৌন্দর্য এবং অভিনয় গুণে নিজেকে তিনি প্রতিষ্ঠা করেছেন এই প্রজন্মের জনপ্রিয় একজন তারকা হিসেবে। দেশের গণ্ডি ছাড়িয়ে গোটা উপমহাদেশে তার ভক্ত ছড়িয়ে আছে। ভারতেও তার গ্রহণযোগ্যতা অনেক। পেহেলগাঁও কাণ্ডের পর সামাজিক মাধ্যমে পাকিস্তানি শিল্পীদের নিষিদ্ধ করার দাবি উঠে। সে সময় বলিউডের নির্মাতারা বেশ সিরিয়াস হয়ে পাকিস্তানি শিল্পীদের সাথে কাজ করা বন্ধ করে দেন। এবার Sardaar Ji 3 নামের একটি সিনেমাটিতেও নিষেধাজ্ঞা এসেছে, কারণ এই সিনেমায় কাজ করেছেন পাকিস্তানের হানিয়া। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এইসব তথ্য। তাকেও বাদ দেওয়ার দাবি তোলা হয়েছিল, কিন্তু বেশ কিছুদিন আগে ছবির কাজ শেষ হওয়ায় বাদ দেওয়া সম্ভব হয়নি। তবে তার কারণে ভারতে মুক্তি পাচ্ছে না Sardaar Ji 3। এরই মধ্যে ছবিটির প্রথম ঝলক মুক্তি পেয়েছে। সেখানে অবশ্য রাখা হয়েছে হানিয়াকে, তবে ইউটিউবে তাকে দেখতে পাচ্ছেন না ভারতীয়রা। পাশাপাশি বর্তমান পরিস্থিতির কথা ভেবে ছবিটি ভারতে মুক্তিও দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন ছবিতে হানিয়ার সহশিল্পী Diljit. ছবিটি তাই ভারত ব্যতীত বিশ্বব্যাপী আগামী শুক্রবার মুক্তি পাচ্ছে। Sardaar Ji 3 ছবিতে হানিয়া Diljit ছাড়াও অভিনয় করেছেন নাসির চিনতি, ড্যানিয়েল খাওয়ার ও সালিম আলবা সহ আরও অনেকে।